আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি সহ ৬ রাজনৈতিক দল। বহুল প্রতীক্ষার পর নির্বাচন কমিশনের ইসি চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ৬টি নতুন রাজনৈতিক দল কমিশনে স্বাক্ষর হওয়ার পর নতুন নিবন্ধিত দলগুলোর বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। এরপর জানাবো রাকসু নির্বাচন পেছনের দাবি বিএনপির ছাত্রদলের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ক্যাম্পাসে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় কমপ্লিট শাটডাউন চলছে। এমন পরিস্থিতিতে আসন্ন ২৫ তারিখে রাকসু নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির। আজ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিকে আওয়ামী লীগের ৬ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অর্থায়নকারী, অংশগ্রহণকারী ও অঙ্গ সংগঠনের আরও ৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি। আজ বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশের পাবলিক রিলেশনস বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। এবারে জানাবো প্রধান উপদেষ্টা সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রাশেদ খানের ক্ষোভ প্রকাশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আজ সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক বিমান রাত ১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো সাগরে লঘুচাপ ৩ ঘন্টায় ঢাকায় ৭১ মিলিমিটার বৃষ্টি। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মুষলধারে বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকে লঘুচাপের কারণে ঢাকায় ৭১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি সহ ৬ রাজনৈতিক দল। নির্বাচন কমিশন ইসি চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৬টি নতুন রাজনৈতিক দল। কমিশনের স্বাক্ষর হওয়ার পর নতুন নিবন্ধিত দলগুলোর বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। ইসির দায়িত্বশীল সূত্র থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আজ কমিশনের অনুমোদনের জন্য ফাইল কমিশনের কাছে পাঠানো হবে। তবে কমিশন চাইলে শাখার প্রস্তাবে সংযোজন বিযোজন করতে পারবে। মূলত কমিশনের চূড়ান্ত অনুমোদনের পর গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ইসির দায়িত্বশীল সূত্র জানায়, ২২টি দলের মাঠ পর্যায়ে যাচাই বাছাই শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, Bangladesh আম জনগণ পার্টি, Bangladesh নেজামে ইসলাম পার্টি, Bangladesh জাতীয় লীগসহ ৬টি দলকে চূড়ান্তভাবে নিবন্ধন দিতে নথিতে ফাইল তোলা হয়েছে। সংশ্লিষ্ট শাখার কার্যক্রম বা স্বাক্ষর হয়েছে গত রোববার। এক প্রশ্নের সূত্র থেকে জানা যায়, মোট ৬টি দলের নিবন্ধনের জন্য কমিশনের কাছে নথিতে ফাইল তোলা হয়েছে। ১০টি দলের বিষয়ে পুনঃতদন্ত করা হবে এবং বাকি ৬টি দলের আবেদন বাতিল করা হয়েছে। এই ১০টি দলের মধ্যে ৯টি মাঠ পর্যায়ে পুনঃতদন্ত এবং একটি দলের পুনঃতদন্তের দায়িত্ব দেয়া হতে পারে নির্বাচন কমিশনের এক জ্যেষ্ঠ কর্মকর্তাকে। রাকসু নির্বাচন পেছনের দাবি ছাত্রদলের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ক্যাম্পাসে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় চলছে কমপ্লিট শাটডাউন। এমন পরিস্থিতিতে আসন্ন রাকসু নির্বাচন পেছনোর দাবি জানিয়েছে বিএনপির ছাত্রদল প্যানেলের প্রার্থী শেখ নুরুদ্দিন আবিব। সোমবার ২২শে সেপ্টেম্বর দুপুরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। শেখ নুরুদ্দিন আবিব আরও বলেন, পোষ্য কোটা ইস্যু শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের মধ্যে ক্যাম্পাসে শিক্ষার্থীরা একেবারেই নেই। অধিকাংশ শিক্ষার্থী বাড়ি চলে গেছে। এমন পরিস্থিতিতে আসন্ন রাকসু নির্বাচন ২৫শে সেপ্টেম্বর সুষ্ঠু ও গণতান্ত্রিক উপায়ে সম্ভব নয়। উৎসবমুখর ও গ্রহণযোগ্যতা করতে পুজোর পর নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাচ্ছি। ৩৫ বছর পর আগামী ২৫শে সেপ্টেম্বর বহু প্রতীক্ষিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন হওয়ার কথা রয়েছে। এবারের নির্বাচনে সবথেকে আলোচিত দুটি শক্তি হল Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবির। ডাকসু ও জাকসু নির্বাচনের পর এবার রাকসুকে ঘিরে নতুন ভোরের প্রত্যাশায় মাঠে নেমেছে বিএনপির ছাত্রদল। কৌশলী প্যানেলের পাশাপাশি বিভিন্ন ধাঁচের প্রচারণায়ও সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে বিএনপির ছাত্রদল। গত ৭ই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে রাকসুর ২৩টি পদে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে এতে ছাত্রদলের নির্যাতিত ও ক্লিন ইমেজের নেতাকর্মীদের সামনে রাখা হয়েছে।
আওয়ামী লীগের ৬ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অর্থায়নকারী ও অংশগ্রহণকারী অঙ্গ সংগঠনের আরও ৬ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি। আজ ডিবি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগের যারা অর্থায়ন করছিল এবং যারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠে নামাতে উৎসাহ দিচ্ছিল তাদেরকে আটক করা হয়েছে। ভবিষ্যতে যেন কেউ এই ধরনের কোনো ষড়যন্ত্র করতে না পারে সেজন্য পুলিশের পক্ষ থেকে আরও সতর্ক থাকার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি যারাই এই ধরনের কাজ করবে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। পুলিশ জানিয়েছে, যারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে তারা মূলত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারা বাংলাদেশকে আর স্থিতিশীল থাকতে দেবে না। তাদের উদ্দেশ্য হচ্ছে দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা, আগামী নির্বাচন বানচাল করার জন্য প্রতিনিয়ত তারা মাঠে নামার চেষ্টা করছে। এই নির্বাচনকে প্রতিহত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে একটি পক্ষ বলে মনে করে পুলিশ। এ কারণে এসব পক্ষকে আর ছাড় দেওয়া হবে না। এখন থেকে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই জানানো হয়েছে। এক প্রতিবেদন থেকে আজ পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে নিশ্চিত হওয়া গেছে, তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরতে সিআইডি সহ পুলিশের সব কর্মকর্তারা বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টা সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রাশেদের ক্ষোভ প্রকাশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আজ সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক বিমান রাত ১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা শুরু করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। সফর সূচি অনুযায়ী ডক্টর ইউনূস ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ২৬ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। এছাড়াও তিনি একাধিক উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর তিনি গত বছরও একই জায়গায় গিয়েছিলেন এবং তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করার অনেক ব্যবস্থা গ্রহণ করেছেন। এবার তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরাও যুক্তরাষ্ট্রে গিয়েছে। এর মধ্যে বিএনপির ২ জন, জামাত ইসলামের ২ জন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির ২ জন। এরপরই গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিদেশে রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা গিয়েছে, এটা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক চর্চা হতে পারে না। তারা তাদের যে উদ্দেশ্য নিয়ে গেছে সেটি বাংলাদেশের কোনো স্বার্থের সঙ্গে সামঞ্জস্য নয়। তাই এই সফরকে ঘিরে তিনি নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন, যাতে করে এই ধরনের আর ঘটনা ভবিষ্যতে না ঘটে।